Malda জেলার সবচেয়ে বড় সমস্যা গঙ্গা ভাঙন, আর এই সমস্যাকে হাতিয়ার করে মানিকচকের ভূতনিতে সত্যাগ্রহ আন্দোলনের মাধ্যমে রবিবাসরীয় প্রচার করলেন দক্ষিণ মালদা বিজেপি প্রার্থী sreerupa mitra chaudhary. অন্যদিকে দক্ষিণ মালদা তৃণমূল প্রার্থী ভূতনিতে জনসংযোগের মাধ্যমে প্রচার করেন। ভূতনিতে একই দিনে দুই প্রার্থীর ভিন্ন ধরনের প্রচারকে কেন্দ্র করে সরগরম রবিবাসরীয় প্রচার। ভূতনির ভাঙন কবলিতদের মানুষদের পাশে দাঁড়াতে এই সত্যাগ্রহ। তবে বিজেপি প্রার্থীর এই সত্যাগ্রহ আন্দোলনকে কটাক্ষ করেছেন তৃণমূল। তাদের দাবি, সত্যাগ্রহ আন্দোলনকে অপমান করছেন বিজেপি প্রার্থী।
আন্দোলনের যে একটা বড় নাম সত্যাগ্রহ, দেশকে স্বাধীন করার স্বার্থে মহাত্মা গান্ধী যিনি সত্যাগ্রহ আন্দোলন করেছিলেন, সে সত্যাগ্রহ আন্দোলনের আজকে অপমান করা হচ্ছে। আজকে এখানে কি জন্য তিনি সত্যাগ্রহ করছেন আমি বুঝতে পারছি না। কারণ এই যে ভূতনি এলাকার ভাঙন, গঙ্গা ভাঙন, এটা আজকে নতুন করে হঠাৎ করে 2011 সালে জন্মগ্রহণ করেনি, দীর্ঘদিন ধরে ভাঙন হচ্ছে এবং রাজ্যে থাকা রাজ্য সরকার বারে বারে আন্দোলন সংগঠিত করেছেন, কেন্দ্রীয় সরকার বারে বারে চিঠি করেছেন, বলেছেন যে ভাঙন যদি প্রতিরোধ করা না যায় তাহলে দীর্ঘ এলাকা জুড়ে মালদা জেলা একদিন নদীতে পরিণত হয়ে যাবে। তখন কিন্তু ইনি এমএলএ ছিলেন, এর আগে ভোটেও দাঁড়িয়েছিলেন, মাঝখানে আমরা কোনোদিন ওনাকে দেখিনি যেখানকার মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন। আজকে একেবারে নাটকীয় ভঙ্গিতে, উনি একজন ভদ্র মহিলা, তার বিরুদ্ধে আমি কিছু বলতে চাই না, কিন্তু একটা পঞ্চরস গানের মানুষ যেভাবে করে সেভাবে তিনি ওখানে শুয়ে আছেন শুনলাম, আমি দেখতে পাইনি। আমি মনে করি যে একটা লজ্জার বিষয় এটা, এবং এটাকে ভূতনির মানুষ, মালদার মানুষ ভালোভাবে গ্রহণ করবেন না। যে মমতা ব্যানার্জি, তিনি লাগাতারভাবে, মমতা ব্যানার্জির সমস্ত কর্মীরা লাগাতারভাবে, বিধায়করা লাগাতারভাবে আন্দোলন সংগঠিত করছেন গঙ্গা ভাঙন প্রতিরোধের জন্য। মমতা ব্যানার্জির নেতৃত্বেই গঙ্গা ভাঙন প্রতিরোধ হবে, পুনর্বাসন হবে। উনি যে নাটক করছেন, জিততে তো ভোটে পারবেনই না, বরঞ্চ মানুষের কাছে খুব ছোট হয়ে যাচ্ছেন এবং মানুষকে ছোট করে দিচ্ছেন।
এদিন ভূতনি এলাকায় প্রচার করেন দক্ষিণ মালদা বিজেপি ও তৃণমূল প্রার্থী। সকাল থেকে বিজেপি প্রার্থী sreerupa mitra chaudhary কেশরপুর কলোনির গঙ্গা নদীর তীরবর্তী এলাকায় অভিনব কায়দায় প্রচার করেন। দেখা যায় গঙ্গা নদীর তীরবর্তী এলাকায় বিজেপি প্রার্থী সহ বিজেপি নেতৃত্বরা গঙ্গা ভাঙন সমস্যা রোধের জন্য সত্যাগ্রহ আন্দোলনে বসেন। এমনকি এলাকাবাসীদের মঙ্গল কামনার জন্য একটি মহাযজ্ঞের আয়োজন করা হয়। এ বিষয়ে বিজেপি প্রার্থী sreerupa mitra chaudhary বলেন, বৈজ্ঞানিক পদ্ধতিতে গঙ্গা ভাঙন রোধ এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনই মূল লক্ষ্য, তার জন্যই সত্যাগ্রহ আন্দোলন। তৃণমূল সরকার শুধু বালির বস্তার মাধ্যমে এই ভাঙন রোধের চেষ্টা করে, যা কোনো দিনও সম্ভব নয়। আর ভাঙনের জন্য কেন্দ্রের বিজেপি সরকারকে দোষারোপ করে, কিন্তু ভাঙন রোধের জন্য কোনোভাবে কেন্দ্রের কাছে আবেদন জানায় না। তাই এই এলাকার মানুষদের সাথে নিয়ে এই সত্যাগ্রহে বসেছি।
কি করছেন ভাঙন কবলিত এলাকায় ভূতনিতে?
আজকে আমরা সত্যাগ্রহে বসেছি। আমি গঙ্গা কবলিত বিধ্বস্ত মানুষ যারা ভূতনির হীরানন্দপুর এলাকাতে দীর্ঘদিন ধরে পীড়িত হচ্ছেন, অনেক এই নিয়ে আলোচনা হয়েছে, বিভিন্ন রকমের বক্তব্য আপনারা শুনেছেন, কিন্তু এই মানুষগুলোকে বাঁচানোর তাগিদে আজকে আমি সত্যাগ্রহে বসেছি এবং পুরো দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে জায়গায় জায়গায় বিভিন্ন বিধানসভাতে মানুষের অবস্থা অত্যন্ত খারাপ। বাড়িঘর হারিয়েছেন, জমি জায়গা হারিয়েছেন, মন্দির, স্কুল, এমনকি মানে বাড়ির সমস্ত গবাদি পশু যা কিছু ছিল মানুষের সর্বহারা হয়েছেন। বেশিরভাগ মানুষই আজকে আমাদের ভাঙন কবলিত। তাই এই সর্বহারা মানুষদের রক্ষা করার তাগিদে আজকে এই সত্যাগ্রহতে আমি বসেছি।
বলছি যোগ্য।
এটা সত্যাগ্রহের অঙ্গ নয়, এটা দশ মহাবিদ্যা একটা তন্ত্র, হোম তন্ত্র সম্প্রদায় রয়েছে মিল্কির, ওনারা যজ্ঞের আয়োজন করেছেন এবং যজ্ঞের মাধ্যমে এলাকার মানুষের মঙ্গল কামনা করবেন। মহামঙ্গল যজ্ঞ ওনাদের ব্যানারে সেটাই দেখলাম। হ্যাঁ, এটা নির্ভয়াদি দীর্ঘদিন ধরে আমাদের দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায়, বিশেষ করে ভূতনি এবং দিয়ারা অঞ্চল, চর অঞ্চলের মানুষের জন্য বহুদিন থেকে এই বিষয়গুলো নিয়ে কাজ করার চেষ্টা করেছেন, কিন্তু এই প্রবলেমের সমাধান হয়নি। মানে একজন সমাজকর্মী হিসাবে যেটুকু করা সম্ভব সেটুকু আমি করার চেষ্টা করেছি, কিন্তু বিষয়টা খুব প্রকট। এটা একটা জাতীয় বিপর্যয়ের মতো ঘটনা। লোকসভা নির্বাচনের প্রার্থী মনোনীত করেছে মাননীয় মোদিজি এবং ভারতীয় জনতা পার্টি, যাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য লড়ছি, তাদের জন্য যদি আমি সংকল্প না নিই তাহলে পরে এই প্রবলেমের পার্মানেন্ট কোনো সমাধান হবে না।
দীর্ঘদিন।
নির্বাচিত হয়েছেন, সে বিধায়ক হন বা সাংসদ হন, এই সমস্যাটাকে গভীরভাবে দেখেননি, দেখার চেষ্টা করেননি। কেবল যখন ভাঙন হয় তখন কিছু বালির বস্তা ফেলতে দেখেছি এবং সেই সঙ্গে এটাও দেখেছি কিছু পর্কুপাইন ইত্যাদি দিয়ে এটাকে একটা ধামাচাপা দেওয়ার প্রক্রিয়া চলে এবং যারা এর মানে ভাঙনে ক্ষতিগ্রস্ত হন তাদেরকে উঠিয়ে নিয়ে গিয়ে একটা প্রাইমারি স্কুলে রাখা হয়। এখনও বহু মানুষ বছরের পর বছর প্রাইমারি স্কুলে রয়েছেন, তাদের জন্য কোনো পার্মানেন্ট রিহ্যাবিলিটেশন হয়নি। আমি মনে করি যে এই ভাঙনের যদি স্থায়ী সমাধান করতে হয় তাহলে কেন্দ্র সরকারের নেতৃত্বে বড় আকারের কাজ এখানে করতে হবে, অত্যন্ত প্ল্যান্ড ওয়েতে এই কাজ করতে হবে। রাজ্য সরকার এখানে দীর্ঘদিন ধরে ভাঙন নিয়ে তারা বলেছেন, কিন্তু তারা কোনো সমাধান করতে পারেননি। কেবল বালির বস্তা ফেলে দেন অথবা কয়েকটা ত্রিপাল বা কিছু চাল, যখন মানুষ ক্ষতিগ্রস্ত হয় তখন তাদেরকে কোনো রকম করে প্রাইমারি স্কুলে বসিয়ে দিন 15 বিডিও সাহেবরা দেখাশোনা করেন, তারপরে তারা হাল ছেড়ে দিয়ে চলে যান। সেন্ট্রাল গভর্নমেন্ট যা কিছু করে রাজ্য সরকারের মাধ্যম দিয়েই করে। সেন্ট্রাল গভর্নমেন্ট মানে দিল্লি থেকে এসে ভূতনিতে কাজ করে না, কিন্তু আমাদের রাজ্য সরকারের কাছে তাদের এই বিষয়গুলো নিয়ে স্কিম তৈরি করা এবং প্ল্যান করা, সেই প্ল্যানিং মাফিক তাদের কাছে অর্থ বরাদ্দের জন্য রিকোয়েস্ট করা, আমার মনে হয় রাজ্য সরকার কোনো দিনই এই বিষয়টা নিয়ে সিরিয়াস ছিল না।
যদি বিজেপি প্রার্থীর সত্যাগ্রহ আন্দোলনকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল প্রার্থী শাহনাজ আলী রায়হান। এদিন ভূতনির উত্তর চণ্ডীপুর, হিরানন্দপুর এবং দক্ষিণ চণ্ডীপুর অঞ্চলের বিভিন্ন এলাকায় জনসাধারণের সঙ্গে জনসংযোগ করে রবিবাসীরও প্রচার করেন তৃণমূল প্রার্থী। প্রার্থী ছাড়া উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক সৌম্যদীপ সরকার সহ মানিকচকের তৃণমূল নেতৃত্বরা। এদিন প্রচারের মাঝে তৃণমূল প্রার্থী বলেন, কিসের সত্যাগ্রহ? 2014 সাল থেকে কেন্দ্রে বিজেপি সরকার রয়েছে, কেন কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ভাঙনের কাজ করা হচ্ছে না? উনি এতদিন কি করছিলেন? ভোটের প্রাককালে নির্বাচনী জিমিক তৈরি করছেন তিনি। আর উনি যেখানে সত্যাগ্রহ আন্দোলন এবং যোগ্য অনুষ্ঠান করছেন, তার ঠিক পাশে রাজ্য সরকারের পক্ষ থেকে 6 কোটি টাকা ব্যয়ে ভাঙন রোধের কাজ করা হচ্ছে। এসব লোক দেখানো সাধারণ মানুষ এবার তাকে ছুঁড়ে ফেলবে।
কি বলবেন?
এটা কিসের সত্যাগ্রহ? উনি কেন্দ্রীয় প্রকল্পে টাকা নিয়ে আসুক। উনি এতদিন ধরে 2014 থেকে কেন্দ্র সরকার এখানে ক্ষমতায় আছে, এতদিন মনে পড়লো না, আর যখন ভোটের কাঠি বেজে গেছে, ভোটের যখন ঘোষণা হয়ে গেছে তখন মনে পড়ছে। উনি যেইখানে কাজ করছেন, উনি একজন রানিং এমএলএ, উনি রানিং এমএলএ হয়ে ইংরেজ বাজার থেকে হারিয়ে গেলেন। উনি নিজেকে nirbhaya দি বলছেন, উনি তো নিরুদ্দেশ দি। উনি নিজের বিধানসভা কেন্দ্রে ভোটে জেতার পর হারিয়ে গেলেন, আজকে এসছে নমিনেশন ফাইল করতে, এবং করোনা কালে উনাকে কেউ খুঁজেও পেল না। একটা সই করার জন্য লোকে দুয়ারে দুয়ারে ঘুরে বেড়ালো, উনাকে দেখতেও পেলেন না। আর আজকে এখানে উনি এসেছেন নির্বাচনী একটা গিমিক করতে, যেখানে উনি যজ্ঞ করছেন ওইখানে কেন্দ্র আমাদের রাজ্য সরকারের 6 কোটি টাকার কাজ চলছে, আর কেন্দ্র সরকারের একটা টাকা ওখান থেকে দিল্লি থেকে আসেনি ওখানে। ফলে গঙ্গা ভাঙন প্রতিরোধে যদি কেউ কাজ করে থাকে, মানিকচক থেকে নিয়ে ভূতনি থেকে শামশেরগঞ্জ থেকে কুম্ভীরা দিয়ার পর্যন্ত, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়।
তাহলে
যদি sreerupa mitra chaudhary সিরিয়াস থাকেন তবে তো উনি এতদিন ধরে এখন কেন উনি যজ্ঞ করছেন? আগে কেন কোনো প্রকল্প আনতে পারেননি? আগে কেন গঙ্গা ভাঙনের টাকা আনতে পারেননি?
শুধু কি নাটক করছেন, কি বলবেন?
অবশ্যই এটা একটা গিমিক, নির্বাচনী গিমিক। লোকে এই কথায় চিড়ে ভিজবে না, লোকে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকেই, প্রার্থীকেই এবার ভোট দেবে।
ঠিক, thank you.
Bureau news, Bangla Times.